সুপ্রিয় সুধী দর্শক, নিয়ে আসলাম আপনাদেরকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে চলতেছে মেলা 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 মেলা।
তো আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন আমাদের এই মেলাতে।
এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র,
ঈদ বাণিজ্য মেলা, ঈদ বাণিজ্য মেলা, ঈদ বাণিজ্য মেলা 12 মার্চ থেকে 26শে March Bangladesh China Friendship Conference Centre Agargaon আয়োজিত Ramzan ও ঈদ ফেস্টিভ্যাল 2025-এ ঈদের বাজার ও ঐতিহ্যবাহী ইফতারের সমাহারে সবাইকে স্বাগতম।
Bangladesh China friendship মেলা,
ইফতার, kids game zone, special buffet, raffle draw আর ঈদের বিশেষ অফারের এই আয়োজন চলছে ঈদের 12টা দিনের মধ্যরাত পর্যন্ত।
রমজানের ঈদ।
আপনারা সকলেই সাদরে আমন্ত্রিত।
দেখতে পাচ্ছেন মেট্রো রেল চলে যাচ্ছে,
আপনি রুবানা হোসেন, আমি এসেছি ল্যান্ডলর্ড মহিলা ইউনিয়ন লিমিটেড থেকে।
একটা মেলা চলতেছে, সেই সুবাদে এখানে আজকে ঢুকা হইলো। যাচ্ছিলাম ওই দিক দিয়ে, অনেক সুন্দর একটা জায়গা। রাতের বেলাতে এইগুলা সুন্দর লাগে আর কি। এখানে ইফতার করার জন্য বর্ষা স্থান করছে। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও, ঢাকা। এগুলো হচ্ছে ঝর্ণা, মানে সেরকম, কিন্তু এখন ঝর্ণাগুলো বন্ধ আছে। আবহাওয়া ভালো না, গড়ি গড়ি বৃষ্টি পড়তেছে।
গরমের প্রশান্তি আছে অবশ্য, বৃষ্টির কারণে আবহাওয়া ঠান্ডা, গরমটা একটু কমছে। X group restaurant pavilion, বৃষ্টি পড়তেছে। Buy one get three offer. ভিতরে প্রোগ্রাম চলতেছে, যাওয়া যাবে না। ভিডিওর আরেকটা পার্ট করব, সেটাতে আপনাকে দেখাবো। এ পর্যন্ত এখানে যে এখানে আসলে অনেক কিছু দেখার মতো আছে। এসকেলেটর লিফট। এই মুহূর্তে ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে।